অল আদিবাসী মেয়েদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য আমি ওয়ান্স এগেন thank you বলবো।
লক্ষ্মী বাস্কে। লক্ষ্মী হেমব্রম।
বিশ্বজিৎ সোরেন।
আমার ইস্ট বেঙ্গলে এর আগে আইডাব্লিউএল এর ক্যাপ্টেন ছিল সুইটি দেবী, ওনাকে দেখে আমি অনেক ইন্সপায়ার হই, আমার ফেভারিট খেলোয়াড় উনি।
তোমার নাম বলো।
মণি মুর্মু।
মণি মুর্মু।
রানীবালা বর্মন।
পিঙ্কি বান্ড।
রিয়া বান্ড।
ললিতা ওরাও।
মঙ্গলি মার্ডি।
মৌমিতা সরেন। নীলিমা হেমব্রম। মৌমিতা ওরাও। বিথিকা লাকড়া। লক্ষ্মী বাস্কে। লক্ষ্মী হেমব্রম।
বিশ্বজিৎ সোরেন।
তো বন্ধু দেখতেই পাচ্ছেন এইখানে একঝাঁক আদিবাসী ঘরের আহ, মেয়েরা ফুটবল খেলতে এসছে। এখানে রয়েছেন বিশ্বজিৎ সোরেন। আচ্ছা, এই টিমটা মানে এই যে বা- যে মেয়েদের দেখছি, বা আপনি কোথা থেকে এসেছেন?
আমরা স্যার বালুঘাট দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি।
আচ্ছা।
তো আমি চাই কি এরা যেন এখানে খেলুক, ভালো ভালো সুযোগ পাক, যেন এরপরে যেন বেস্ট বেস্ট প্লেয়ার সঙ্গে যেন এদের কম্পিটিশন হোক। ওখান থেকে আরও আমাদের গার্লস আছে যারা আসে এখানে লিগ জন্য খেলবে, তো ওদেরই ফিউচার ভালো হবে। আমাদের বালুঘাট থেকে যারা মেয়ে আসে সিনিয়র গার্লস, তো এটাই আমার মানে এদের ফিউচারের জন্য আমার বেস্ট উইশেস কি এরা খেলুক, আগে যাক এদের ফিউচার জন্য।
হ্যাটট্রিক করেছে নয় শূন্য গোলে যে জয় হয়েছে কাশীপুর সরস্বতী, তার হ্যাটট্রিক করেছে মঙ্গল মান্ডি, আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন মঙ্গলী মান্ডি। আচ্ছা, তুমি কোথায় থাকো?
আমি আহ, দক্ষিণ দিনাজপুরে তপন ব্লক থেকে এসেছি।
আচ্ছা, ওইখানে থেকে যে এখানে এসছো, ওখানে খেলতে কোথায়, প্র্যাকটিস করতে কোথায়?
আমরা আহ, বালাপুর নিউ তপন গ্রাউন্ডে প্র্যাকটিস করতাম, আমাদের আহ, সোমমার্ডি আদিবাসী সোসাইটি ক্লাব থেকে খেলতাম।
আচ্ছা, তো এইখানে যে খেলতে এসছো, এটা তো কলকাতা লিগ, নিশ্চয়ই এর আগে নাম শুনেছো?
স্যার। Yes sir.
কেমন লাগছে?
স্যার, খুবই ভালো লাগছে। আর এটা আমার ফার্স্ট টাইম আছে, আমি লিগ পূর্বে কখনো খেলিনি, এটা আমার ফার্স্ট টাইম, তো খুবই ভালো লাগছে। আগে গ্রামগঞ্জে খেলতাম, এখন আহ, এত ভালো সুযোগ দিয়েছেন আমাদের sir Dhiman sir, Biswajit sir, big big thanks. And আমাদের অল আদিবাসী মেয়েদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য আমি ওয়ান্স এগেন thank you বলবো।
যদিও দিল্লি বহুত দূর, মানে এখনো সবে শুরু হলো খেলা, এখনো অনেক দূর যেতে হবে। কি মনে হচ্ছে এই নয় গোল যে কর- করলে বা তুমি হ্যাটট্রিক করলে, এই ধারা বজায় থাকবে তো?
না স্যার, আমার মনে হয় যে আমাদের এটা আহ, প্রথম সিঁড়ি, আমাদের আরও মেহনত করতে হবে আগে যেতে হলে স্যার।
আচ্ছা, তোমাদের কেমন লাগছে একসঙ্গে বলবে?
ভালো লাগছে স্যার।
ভালো লাগছে সবার? Very good, thank you. কাশীপুরের আরেকজন খুবই কম বয়সী, তোমার নাম কি?
মোহনা ঘোষ।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকো?
বাসদনি।
বাসডুনি। তো আজকে উম, তো খেললে, নগলে জিতলে, কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে। আজকে আমার এটা ফার্স্ট ম্যাচ দিদিদের সাথে।
আচ্ছা।
আহ, আমি আন্ডার সেভেন্টিনের, সব দিদিরা আমার থেকে বড়, তো আমার কোচ পিন্টু সরকার, ওনার হয়েই আমি এখানে এসেছি ওনার বলাতে।
হুম।
সো আমি রায়নগর উন্নয়ন সমিতির প্লেয়ার, ছেলেদের সাথে প্র্যাকটিস করি।
আচ্ছা।
পিন্টুদা বলেছেন বলে আমি এখানে এসেছি। অনেক ভালো লাগলো জিতে, আর নেক্সট ম্যাচে আমরা এভাবে জিতবো। জয় কাশীপুর সরস্বতী।
ফুটবল যখন খেলছো, ফুটবল খেলা ফলো করো, তা তোমার প্রিয় খেলোয়াড় কে মেয়েদের মধ্যে?
আমার ইস্ট বেঙ্গলে এর আগে আইডাব্লিউএল এর ক্যাপ্টেন ছিল সুইটি দেবী, ওনাকে দেখে আমি অনেক ইন্সপায়ার হই। আমার ফেভারিট খেলোয়াড় উনি।
আর ছেলেদের খেলা ফলো করো?
ইয়েস।
কে?
Sunil Chhetri.
Sunil Chhetri, very good. আর international?
International Cristiano Ronaldo.
Cristiano Ronaldo, বাহ বাহ বাহ। Thank you, best of luck.
Thank you.
নমস্কার দর্শক, আইএফএ প্রিমিয়ার ডিভিশন বি যে কন্যাশ্রী কাপ, তার খেলা চলছে আজকে বি আর আম্বেদকর স্পোর্টস একাডেমির মাঠে। এই যে সামনে যে টিমটা দেখছেন, কাশীপুর সরস্বতী, নয় শূন্য গোলে তারা জিতেছে। উম,